আপনার ওখানে তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এস.পি.র অপদার্থতার জন্য। তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল। আমি পার্সোনালি চিনতাম, আগেও সে অনেকবার অ্যাটাক হয়েছে, সে ইলেক্টেড জনপ্রতিনিধিও ছিল। এটা খুব দুর্ভাগ্য আমাদের। ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন, তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that. ওখানে প্রোটেকশন করুন।
তাদের পুলিশ ইন্টারোগেশন করছে, তারপরে যা ফল বেরোবে সেটা জানাবে। দুজনকে অ্যারেস্ট করবে, এক্ষুনি আমাকে পুলিশ জানাবে।
কোথায় কোথায় বাড়ি তাদের? তাদের বাড়ি কোথায় দাদা?
একজনের বিহারে বাড়ি, আরেকজনের শুনলাম ইংলিশ বাজারে।
বাইরে থেকে হায়ার করা হয়েছে নাকি দাদা?
এটা আমাকে যতটুকু জানালো ততটুকু আমি বলবো, কেসটা নাহলে নষ্ট হয়ে যাবে।
দুজনকে, দুজনকে। বাংলা বিহার।
এই কেসে দুজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, এখনই জানালো আমাকে।
বাড়ি কোথায় দাদা? বাড়ি মালদায়, বেঙ্গলে ঢুকছে, কি বলবেন?
দাদা, ঢেকে গেল, দাদা, ঢেকে গেল, দাদা, ঢেকে গেল।
একটু নামাও না বুমটা রে ভাই।
যেটুকু আমায় জানালো পুলিশ,
একটু নামাও।
দুজনকে ডিটেন করা হয়েছে এবং দুজনকে এবার ইন্টারোগেশন চলবে, তাদের মুখ দিয়ে বার করতে হবে।
দাদা, এদের বাড়ি কোথায়?
ওটা পরে। একজনের বাড়ি বিহার শুনলাম।
ঠিক আছে।
বাবলা সরকারের নৃশংসভাবে খুন হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের হাইয়েস্ট লেভেলকে বলেছে যে ইনকোয়ারি করে যে দোষী, যেই হোক, তাকে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ ম্যাজিস্ট্রেট আইনে খুনের যে সাজা হয়, সেই সাজা করতে হবে। এবং এখানে কারো কোনো রকমভাবেই কেন পুলিশ গাফিলতি না করে, সেটা মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছে। আমি এসছি, পরিবারের সাথে দেখা করেছি, পোস্টমর্টম হচ্ছে, এরপরে পরিবার যেভাবে ঠিক করবে সেইভাবে দাহ হবে। আর সেটার থেকে বড় কথা হচ্ছে যে এরকমভাবে একটা তৃণমূলের নেতাকে খুন করা, এটা আমরা সহ্য করব না।
কি বলছে, সার্প শুটার?
সে শার্প শুটার হোক, তার পেছনে কে থাকুক, পুরোটা বার করতে হবে। এবং যে করে থাকবে তার যেন সাজা হয়, তার যেন সাজা হয়, দৃষ্টান্তমূলক সাজা হয়।
দলের নেতা কর্মীরা নিরাপত্তার অভাব বোধ করছে।
কিন্তু সিকিউরিটি তুলে নেওয়া হয়েছিল দাদা।
সিকিউরিটি এটা আমরা জানতাম না, এটা আমরা জানতাম না, মমতা ব্যানার্জিও জানতেন না কেন সিকিউরিটি তোলালো, কবে তোলা হয়েছিল সেটা আমরা জানি না। কিন্তু তার থেকেও যেটা বড় জিনিস হচ্ছে যে ওনার পেছনে যে প্ল্যানিংটা কে করেছে। হঠাৎ একটা ছেলে যার সবসময় হাসে, মানে মিষ্টিভাষী ছেলে, কোনো শত্রু নেই, তাকে হঠাৎ করে খুন করে গেল।
না, দুলাল সরকার এমন একজন ব্যক্তি যার জনপ্রিয়তা এতটাই যে শুধু রাজনৈতিক মহল না, তার বাইরেও তার একটা অন্যরকম একটা জনপ্রিয়তা রয়েছে।
সেটা মানে জনপ্রিয় আছে, লোকের এতে পরোপকারী, দৌড়ে যায়, সবকিছু করে।
তো হ্যাঁ, এবং সেক্ষেত্রে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন
এরকম ব্যক্তি যদি মার্ডার হয়ে যায় তাহলে সাধারণ পাবলিকের কি অবস্থা, কি বলবেন?
সেটাই, তারা নিরাপত্তা
সাধারণ পাবলিকের থেকে বড় কথা হলো এটা একটা বড় কনস্পিরেসি এবং যেই এর পেছনে থাকুক তাকে অ্যারেস্ট করতে হবে। শুধু অ্যারেস্ট নয়, ইনভেস্টিগেশন করে যাতে সাজা হয় সেটা করতে হবে।
মানে এটা বড় কনস্পিরেসি বলছেন আপনি।
এটা সাজা করতে হবে, কারণ যে করে আমি তো জানি না, তার কারণ আমি তো আর ইনভেস্টিগেশন অথরিটি নয় বা আমি এলাকাতেও শুনিনি কিছু, কিন্তু যেই করে থাকুক এত সহজে বাবলার প্রাণ যাবে এটা আমরা সহ্য করব না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মুখ্যমন্ত্রী পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সরাসরি ক্ষোভ প্রকাশ করে।
এসপি ভূমিকা নিয়ে প্রশ্ন করেছে।
সরাসরি ক্ষোভ মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমিও শুনেছি, আমি তখন ছিলাম ওখানে। কিন্তু মুখ্যমন্ত্রী এও বলেছেন ডিজিকে যে হায়েস্ট লেভেল অফ ইনকোয়ারি করে কে যে দোষী সে যেই হোক তাকে বার করতে হবে।
সিআইডি এনকোয়ারি হবে?
সেটা তো ডিসিশন নেবেন মুখ্যমন্ত্রী।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।